প্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
নয়াপাড়া মাজহারুল উলুম মাদ্রাসায়
ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ভাবধারায় আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান
নয়াপাড়া মাজহারুল উলুম মাদ্রাসা।
প্রিয় অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানকে বাংলা ও ইংরেজি বিষয়ের উপর অধিক গুরুত্ব প্রদান করতে গিয়ে দ্বীনি শিক্ষা থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনায় ভুগছেন, কিংবা দ্বীনি শিক্ষার দিকে ঝুঁকতে গিয়ে বাংলা ও ইংরেজিতে দুর্বলতার আশঙ্কা জাগছে আপনার মনে? তাহলে আলহামদুলিল্লাহ, আপনার জন্য সহজ সমাধান নিয়ে
নয়াপাড়া মাজহারুল উলুম মাদ্রাসা
আপনার পাশে হাজির, যেখানে আপনার সন্তানকে বাংলা, ইংরেজি, আরবি ও দ্বীনি শিক্ষায় সমানভাবে গুরুত্ব দেওয়া হবে।
নয়াপাড়া মাজহারুল উলুম মাদ্রাসা।
আমাদের প্রতিষ্ঠানে সীমিত আসনে ভর্তি কার্যক্রম চলছে। আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। আমাদের একাডেমির বৈশিষ্ট্যসমূহ: নুরানি একটি আদর্শ ও ব্যতিক্রমী শিক্ষা ব্যবস্থা। আরবি, বাংলা ও ইংরেজি ট্রেনিং প্রাপ্ত দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন উদ্যমী শিক্ষক মণ্ডলী দ্বারা।